الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمد ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله إلى كافة الناس بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فانكحوا ما طاب لكم من النساء مثنى وثلاث ورباع، فإن لم تعدلوا فواحدة أو ما ملكت أيمانكم. وقال رسول الله صلى الله عليه وسلم: إذا كانت عند الرجل امرأتان ولم يعدل بينهما جاء يوم القيامة وشقه ساقط، أو كما قال عليه الصلاة والسلام.
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মোহতারাম হাজরিন, মহান আল্লাহ রাব্বুল আলামিনের আলিশান দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে জুমার নামাজ পড়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের নিকট পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ এবং মনোনীত স্থান আল্লাহ পাকের ঘর মসজিদে সময় মতো উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। সেই আল্লাহ রাব্বুল আলামিনের দিল থেকে মোহাব্বতের সাথে জবান খুলে উচ্চ আওয়াজে শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ। সাথে সাথে সেই প্রিয় নবীর শানে অত্যন্ত মোহাব্বতের সাথে দরুদ শরীফ পড়ব, যেই নবী উম্মতের জন্য এত গুরুত্বপূর্ণ উপদেশনামা এবং নসিহত রেখে গিয়েছেন, যেই নসিহত মেনে চললে উম্মত দুনিয়াতেও সমস্ত ফেতনা ফাসাদ এবং মুসিবত থেকে সুরক্ষিত জীবন পাবে এবং আখেরাতের ময়দানেও আল্লাহ রাব্বুল আলামিনের ফজল করমে রসুলের এই আদর্শ মোতাবেক জীবনযাপন করার ফলে সর্বোচ্চ সম্মানের আসন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দান করবেন। এমন নসিহত যেই নবী উম্মতের জন্য রেখে গিয়েছেন, সেই নবীর শানে মোহাব্বতের সাথে দরুদ শরীফ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোহতারাম হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বশেষ নবী হিসাবে দুনিয়াতে প্রেরণ করেছিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়তই সর্বশেষ শরীয়ত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ উম্মত। কিয়ামত পর্যন্ত আর কোনো নবীও দুনিয়াতে আসবেন না, তাই কিয়ামত পর্যন্ত নতুন করে আর উম্মত দুনিয়াতে আসার কোনো সুযোগ নেই।
সমস্ত আম্বিয়া ইকরামের মধ্যে যেমন আল্লাহ রব্বুল আলামিন আপনার আমার নবীকে শ্রেষ্ঠত্ব দান করেছেন, ঠিক তেমনিভাবে সমস্ত উম্মতের মাঝে আল্লাহ রব্বুল আলামিন আখিরি জামানার পয়গাম্বর মুহাম্মদুর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতকেও সমস্ত উম্মতের মাঝে শ্রেষ্ঠত্ব দান করেছেন। এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়ত হল পূর্ণাঙ্গ শরীয়ত, পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের প্রতিটি কাজ কিভাবে করতে হবে, কখন করতে হবে, রসুলের তরিকা কি, সব বিষয়ে উম্মতকে স্পষ্টভাবে বলে দিয়ে গিয়েছেন। তাই যারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে নিজের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় মনে করে নিজের জীবনে সেই আদর্শকে বাস্তবায়ন করবে, দুনিয়া এবং আখরাতে প্রকৃত তারাই দামি মানুষ হিসাবে আল্লাহ পাকের কাছে স্বীকৃতি অর্জন করতে পারবে। আর যারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকাকে বর্জন করে নিজের তরিকা, সামাজিকতা, বেঈমান কাফের মুশরিকদের পদ্ধতি, রীতিনীতি মোতাবেক নিজেদের জীবনকে পরিচালিত করবে, তারা দুনিয়াতেও যেমন আল্লাহ রাব্বুল আলামিনের দৃষ্টিতে যতই চমক আর চাকচিক্য দেখাক না কেন, আল্লাহ পাকের দৃষ্টিতে তাদের মর্যাদা কোনো কিছু নেই। আখেরাতের জীবনে আল্লাহ রাব্বুল আলামিনের রহমত থেকে চিরতরে তারা বঞ্চিত হবে। কোরআন হাদিসের মাধ্যমে বিষয়টিকে আল্লাহ পাক স্পষ্ট করে বলে দিয়েছেন। এই জন্য দুনিয়া এবং আখরাতে সফলতার একমাত্র পথ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মোতাবেক জীবনযাপন করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ বর্জন করে অন্য যে কোনো আদর্শকে নিজের জীবনের বাস্তবায়ন করার মধ্যে দুনিয়াতেও কোনো সুখ শান্তি নেই, আখেরাতেও সুখ শান্তি নেই। সব সুখ শান্তি একমাত্র রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন সীমাবদ্ধ করে রেখে দিয়েছেন। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একত্রে নয়জন স্ত্রী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছিল, আপনারা সকলেই জানেন। শুধুমাত্র রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্যই নয়জন স্ত্রী একত্রে রাখার অনুমতি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে দেওয়া হয়েছে। এছাড়া কোনো উম্মতের জন্য অনুমতি নাই চারটার বেশি, চারজন স্ত্রীর বেশি বিবাহ করার কোনো উম্মতের জন্য অনুমতি নাই।
হারাম। কোরআনে কারীমের আয়াতের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন বিষয়টিকে স্পষ্টভাবে বলে দিয়েছেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। তোমরা নারীদের মধ্যে থেকে, মহিলাদের মধ্যে থেকে যারা তোমাদের জন্য হালাল, তবা শব্দের অর্থ হলো হাল্লা, যারা তোমাদের জন্য হালাল তার ভিতর থেকে চারজনকে তোমরা সর্বোচ্চ বিবাহ করতে পারবে। কোরআনে কারিমের তেলাওয়াতকৃত আয়াতের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন সারা দুনিয়ার সমস্ত মানুষের জন্য, উম্মতে মুসলিমার জন্য বিবাহর সীমা নির্ধারণ করে দিলেন, সর্বোচ্চ চারটি বিবাহ করতে পারবে। তবে আমাদের দেশে যে একটা কথা অনেকদিন আগে সারা দেশে একজন প্রসিদ্ধ আলেম মামুনুল হক সাহেবের স্ত্রী নিয়ে আপনারা পত্র পত্রিকায় মিডিয়ায় আপনারা দেখেছেন, তখন একটা কথা আলোচনায় আসছিল, আপনারা শুনেছেন যে একাধিক স্ত্রী বিবাহ করার সময় আগের স্ত্রীর থেকে অনুমতি নিতে হবে, এরপরে বিবাহ করতে হবে। এটা রাষ্ট্রীয় কানুনে কি আছে তা আমি জানি না, তবে ইসলামী শরীয়তে এটার কোনো ভিত্তি নাই। বিবাহ করা না করার অধিকার আল্লাহ পাক স্বামীকে দিয়েছে, চারটা পর্যন্ত সীমা বেঁধে দিয়েছেন, কিন্তু আগের স্ত্রীর থেকে অনুমতি নিতে হবে, এটা কোরআন হাদিসের কথা না। আগের স্ত্রী যদি অনুমতি না দেয় তাহলে কি স্বামী বিবাহ করতে পারবে না আর একটা? এরকম বিষয় না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একত্রে নয়জন বিবি রেখেছেন, শুধু রসুলের জন্য অনুমতি রয়েছে, আর পৃথিবীর কোনো মানুষের জন্য এই অনুমতি নেই। তবে চারটা বিবাহর অনুমতি ইসলামী শরীয়তে দিলেও ইসলামী শরীয়তে কঠোরভাবে যেই বিষয়টি নির্দেশ জারি করেছে যে চারটা বিবাহ করবে ঠিক, তবে চারজন স্ত্রীর মধ্যে সমতা বজায় রাখতে হবে। এইটার মধ্যে আমাদের সমাজে সবচেয়ে কমতি। যদি কেউ দুইটা বিবাহ করে তাহলে প্রথম স্ত্রী যে আছে তার কোনো হক অধিকার কোনো খেয়াল করবে না, পরবর্তীতে যাকে বিবাহ করেছে পুরা জীবন জৈবন তার জন্য কোরবান করে দিবে, ফানা করে দিতে রাজি আছে, কিন্তু প্রথম স্ত্রী আর কোনো খোঁজখবর রাখবে না। ইসলামী শরীয়ত একাধিক বিবাহর অনুমতি দিয়েছে, তবে এখানে শর্ত হলো একাধিক বিবাহ করার পূর্বেই আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে আপনি সমতা বজায় রাখতে পারবেন কিনা, না একজনের দিকে আপনার আপনার সম্পদ অধিকার সব একজনের জন্য কোরবান করে দেবেন, একজনের জন্য সব ব্যয় করবেন, আর একজনকে কোনো খোঁজ খবর নেবেন না। এই অবস্থা যদি হয় তাহলে হারাম একাধিক বিবাহ করা। একাধিক বিবাহের অনুমতি আছে চারটা পর্যন্ত, শর্ত হলো পরস্পরের সমতা বজায় রাখতে হবে।
এই বিষয়টি এতটাই জটিল। প্রথমত মহিলাদের মধ্যে সবুর খুব কম, ধৈর্য খুব কম। সারা জিন্দিগি যদি আপনি আপনার স্ত্রীর সাথে খুব সদাচরণ করলেন, তাকে কোনো সময় কষ্ট দিলেন না, কিছু আল্লাহ পাকের খাস বান্দিতে এমন আছে যে আলহামদুলিল্লাহ খুবই ভালো, আর অধিকাংশ মহিলাদের সবুর এবং ধৈর্য কম থাকার কারণে জীবনের কোনো মুহূর্তে যদি এমন হয় যে তার কোনো একটা চাওয়া ইচ্ছা আপনি বাস্তবায়ন করতে ব্যর্থ হয়েছেন, পারেন নাই, তো আপনার পূর্বের জীবনের সমস্ত ইতিহাস এক শব্দের মাধ্যমে এক শব্দের মাধ্যমে সমস্ত ইতিহাস, আপনার সমস্ত শ্রম কোরবানি অস্বীকার করবে। তোমার সাথে বিবাহ বসার পর থেকে নিয়ে আজ পর্যন্ত সুখ কি জিনিস তা আমি দেখি নাই, এই জাতীয় কথা বলবে। হাদিস শরীফে রসুল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাত জাহান্নাম পরিদর্শন করে এসে সাহাবা ইকরামের সামনে বয়ান দিলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমি জান্নাতের মধ্যে অধিকাংশ মহিলাদেরকে দেখেছি। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতে অধিকাংশ জাহান্নামী যারা আছে তারা নারী কেন হবে? জাহান্নামে যারা যাবে তার অধিকাংশ হলো নারীরা জাহান্নামে কেন যাবে? তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটি কারণকে উল্লেখ করেছেন। তার মধ্যে একটি কারণ হলো কুফরানুল আশির, স্বামীর নাফরমানি করার মাদ্দা, স্বামীর নাফরমানি করার অভ্যাস নারীদের মধ্যে সবচেয়ে বেশি, সবুর খুবই কম। বিশেষ করে বাংলাদেশের নারী যারা আছে তারা তো এটা বরদাস্ত করতে পারে না, মেনে নিতেই পারে না যে তার স্বামীর আবার আর একটা বিবাহ করবে আর সেখানে ভাগাভাগি হবে, এটা কোনোভাবেই মানতে রাজি না। এই হলো আমাদের দেশের অবস্থা। তো সেটা তাদের পক্ষ থেকে কিছু কমতি হলেও, তাদের যেহেতু সবুর কম কমতি হতেই পারে, কিন্তু ধৈর্য ধারণ করতে হবে আমাদেরকে। এরপরেও দ্বিতীয় বিবাহ যদি কখনো করার প্রয়োজন হয় বিবাহ করতে পারে, কিন্তু অবশ্যই এই বিষয়টি খেয়াল করতে হবে যে পরস্পরে কোনো ধরনের কোনো ক্ষেত্রে যেন একজনের দিকে বেশি ধাপিত এমন যেন না হয়। আপনারা জানেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বপ্রথম স্ত্রী ছিলেন হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এবং সবচেয়ে বিপদের মুহূর্তে রসুল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে থেকে দিনের জন্য তার সমস্ত সম্পদ কোরবানি করেছেন হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য সমস্ত সম্পদ কোরবানি করলেন এবং প্রকৃতপক্ষেও আল্লাহওয়ালা এবং সবচেয়ে সম্ভ্রান্ত পরিবারের একজন নারী ছিলেন হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সর্বপ্রথম স্ত্রী এবং মহিলাদের মধ্যে সর্বপ্রথম ইসলাম ধর্ম গ্রহণ করার মতো গৌরব হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকাল হওয়া পর্যন্ত দ্বিতীয় কোনো স্ত্রী আর বিবাহ করেন নাই। হযরতে খাদিজার যখন ইন্তেকাল হয়ে গেল, এরপরে আরেকজন স্ত্রীকে বিবাহ করেছেন। তো যেহেতু হযরতে খাদিজা রসুলের প্রথম স্ত্রী এবং সবচেয়ে সংকটময় মুহূর্তে আল্লাহ নবীর পাশে দাঁড়িয়েছিলেন খাদিজাতুল কুবরা, তো মাঝে মধ্যেই খাদিজার ইন্তেকালের পরেও আল্লাহ নবীর বাসায় কখনো যদি ছাগল কোরবানি করা হতো, জবেহ করা হতো, তো আল্লাহ নবী এই ছাগলের গুরুত্বপূর্ণ গোশত এবং অংশগুলিকে খাদিজাতুল কুবরার বান্ধবী কারা আছে তালাশ করে তাদেরকে দিতেন। তো স্বাভাবিকভাবে এত বেশি আলোচনা করতেন, এত বেশি আলোচনা করতেন, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে খাদিজার জন্য আল্লাহ রসুলের এত মোহাব্বত, এত বেশি ভালোবাসা ছিল, যখনই কোনো কষ্টের কথা হতো, কত বিষয় আলোচনা করতেন, তো খাদিজার কথা স্মরণ হয়ে যায়। একদিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি আল্লাহর রসুলকে বললাম, কাআন্নাহু লাম তাকুত ফিদ দুনিয়া ইমরাআতুন ইল্লা খাদিজা, আপনার কথা শুনে মনে হয় পৃথিবীতে খাদিজা ছাড়া আর কোনো মহিলাই নাই, শুধু খাদিজার কথা। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই কথা বললেন। তখন রসুল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আয়েশা, খাদিজার জীবনে যে কোরবানি এবং শ্রম আমার জন্য তার যে ত্যাগ ছিল, এটা তুমি স্মরণ করে দেখো, সে আমার জন্য এবং দ্বীনের জন্য অনেক কোরবানি করেছে এবং আমার যত সন্তান হয়েছে সমস্ত সন্তানের মধ্যে শুধু হযরতে ইব্রাহিম, আল্লাহ নবীর একজন ছেলে সন্তান হওয়ার পরে ইন্তেকাল করেছেন, এই ইব্রাহিম ছাড়া আল্লাহ নবীর সমস্ত সন্তান খাদিজাতুল কুবরার গর্ভে থেকে জন্মগ্রহণ করেছে। এই কথা রসুল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন।
অন্যান্য কোনো কোনো রেওয়ায়তে এমন আছে, রুজিক্তু হুব্বাহা, আল্লাহ পাক খাদিজাতুল কুবরার স্পেশাল ভালোবাসা মোহাব্বত আমার অন্তরে দিয়েছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একত্রে নয়জন বিবি থাকার পরেও পুরা আল্লাহ নবী সকলের অধিকারের দিকে একদম পুরা পাই টু পাই হিসাব করে চলতেন এবং উম্মতকে তালিম দিয়েছেন। এই আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটা ঘটনা আপনারাও শুনেছেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নয়জন স্ত্রীত্ব আসলে রাত্রি ভাগ করা ছিল যে আল্লাহ রসুল কোন রাত্রিতে কোন স্ত্রীর কাছে থাকবেন। তো আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এক রাত্রে আল্লাহ নবী ঘুমাইছেন। তো হযরত আয়েশা সিদ্দিকা বলেন, ফাকাত্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইলাতান, হঠাৎ করে এক রাত্রে আল্লাহ নবী আমার কাছে ঘুমাইছেন, আমি রাত্রে দেখি আল্লাহ নবী বিছানায় নাই। অন্যান্য বর্ণনায় আছে হযরত আয়েশা সিদ্দিকা কাপড় দিয়ে খুব সুন্দরভাবে পর্দায় আবৃত হয়ে হযরত আয়েশা সিদ্দিকা বের হলেন ঘর থেকে, পায়ের চিহ্ন লক্ষ্য করে, পদচিহ্ন লক্ষ্য করে যে কোন দিকে আল্লাহ রসুল চলে গেছেন। তো হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজরাত থেকে বের হয়ে এই চিহ্ন দেখে লক্ষ্য করতে করতে সামনে দেখেন যে জান্নাতুল বাকি, মদিনার কবরস্থান। হযরত আয়েশা সিদ্দিকার হুজরাত থেকে জান্নাতুল বাকির দূরত্ব খুব বেশি না, অল্প একটু দূরেই। যারা মসজিদে নববীতে দেখেছেন তারা বিষয়টি স্পষ্ট বুঝবেন। তো আল্লাহ রসুল সেখানে সেজদায় পড়ে কান্নাকাটি করতেছেন, মোনাজাত করতেছিলেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওখানে উপস্থিত। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করলেন, আকুন্তি তাখাফিনা আন ইয়াহিফাল্লাহু ওয়া রাসূলুহু, সিদ্দিকা, তুমি কি এই আশঙ্কা বোধ করো যে আল্লাহ আল্লাহর রসুল তোমার প্রতি জুলুম করবেন? তখন আল্লাহ আল্লাহ রসুল জুলুম করবেন এতটুকু কথার ব্যাখ্যা কি হাদিসের ব্যাখ্যার কিতাব মিরকাতে লেখা? আল্লাহ নবী বুঝাইতে চাইলেন, তোমার ধারণা যে তোমার রাত্রিতে আমি তুমি ছাড়া অন্য স্ত্রীর কাছে চলে যাব? তখন সিদ্দিকা বললেন যে কুলতু ইয়া রাসূলুল্লাহ, আমি বললাম ইয়া রাসূলুল্লাহ, ইন্নি জানান্তু আন্নাকা আতাইতা বাযা নিসাইক, আমি ধারণা করেছি আপনি কোনো স্ত্রীর কাছে গেছেন। এর ব্যাখ্যায় লেখা, আমি ধারণা করেছি আপনি আপনার কোনো স্ত্রীর একান্ত প্রয়োজনীয় কাজে, এমার্জেন্সি কাজে রাত্রে আমার কাছ থেকে উঠে আপনি চলে গেছেন। তাহলে স্বাভাবিকভাবে নারীদের সৃষ্টি এভাবে যে তাদের মধ্যে একটু সবুর কম এবং সবসময় স্বামীকে স্পেশালভাবে পাইতে চায়, এই কাজ এই এইটার ভিতরে কাউকে ভাগাভাগি কোনো দিন মানতে রাজি না। জমাজমির মধ্যে ভাগাভাগি মানতে রাজি আছে, কিন্তু স্বামীকে ভাগাভাগি মানতে রাজি না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নয়জন স্ত্রীর মধ্যে দুই ভাগে বিভক্ত ছিলেন, অর্থাৎ পরস্পরে কোনো দ্বন্দ্ব না, কিন্তু এমনিতেই আন্তরিকতার দিক থেকে কয়েকজনের সাথে একটু আন্তরিকতা বেশি, আর কয়েকজনের সাথে আন্তরিক আবার ওই দিকে আবার দুইজনের চারজনের আন্তরিকতা বেশি, ওনারা একদিকে। একদিকে ছিলেন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, রসুলের নয়জন স্ত্রীর মধ্যে হযরতে হাফসা, হযরতে সফিয়া, হযরতে সাউদা, এই চারজন আল্লাহ রসুলের স্ত্রীদের মধ্যে তারা একদিকে, এক গ্রুপ, দ্বন্দ্ব না, পরস্পরে মিল মোহাব্বত ওঠা বসা খাতের একটু বেশি। আর আর এক গ্রুপের সবাই মিলে একদিকে, এই গ্রুপের মধ্যে যার কথাই সবাই ওঠা বসা করতেন হযরতে আবু হযরতে উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এখন সমস্ত সাহাবা ইকরামের একটা অভ্যাস হয়ে গেছে, আল্লাহ নবী যেদিন হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরাতে থাকবেন, যেদিন হযরতে আয়েশার ঘরে রাত্রি যাপন করার লিস্টি রুটিন, সাহাবা ইকরাম সকলেই ওই দিন আল্লাহ নবীকে বেশি বেশি হাদিয়া দিতেন, তালাশ করতেন কবে আয়েশা সিদ্দিকার ঘরে আসবেন, ওই দিন হাদিয়া পাঠাইতেন। তখন আল্লাহ রসুলের স্ত্রীদের মধ্যে এক দল স্ত্রী হযরত উম্মে সালমার কাছে আসলেন যে আল্লাহ রসুল আমাদের মধ্যে সবচেয়ে আপনাকে বেশি মহাব্বত করেন, একটু আপনি আল্লাহ রসুলকে বলেন যে সাহাবা ইকরামকে বলে দেওয়া হোক যে হাদিয়া যখন দিবে সব স্ত্রীর ঘরে থাকার অবস্থায় দিবে, কেন আয়েশা সিদ্দিকার ঘরে সব দিন দিতে হবে? হাদিসের ব্যাখ্যায় লেখা আয়েশা সিদ্দিকার ঘরে আল্লাহ রসুল যেদিন থাকতেন ওই দিন দেওয়া হইতো এই জন্য আল্লাহ রসুলের বেশি সন্তুষ্টি অর্জন করার জন্য, কারণ আল্লাহ রসুল আয়েশা সিদ্দিকাকে মনের থেকে মহাব্বত করেন বেশি, দিনের বিভিন্ন কাজের স্বার্থে বরাবরই এবং কোনো অধিকারের দিকে কমতি আর বাড়ার বিষয় না, এমনি মনের মহাব্বত ভালোবাসা। তখন হযরত উম্মে সালমা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার স্ত্রীদের আবেদন আমি আপনার কাছে নিয়ে এসেছি, আপনি সাহাবা ইকরামদেরকে একটু বলে দিবেন ওনারা যেন আপনার কাছে হাদিয়া পাঠাবে, যেদিন যেই স্ত্রীর ঘরে থাকে ওই দিন পাঠাবে, আয়েশা সিদ্দিকার ঘরে যেদিন থাকবে ওই দিনই সবাই পাঠাইতে হবে। এই স্ত্রীদের একটু আবেদন নিয়ে ইয়া রাসূলুল্লাহ আমার আপনার কাছে আসছি। তখন রসুল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত উম্মে সালমাকে বললেন, লা তুজিনি ফি আয়েশা, আয়েশার ব্যাপারে তুমি আমাকে কষ্ট দিও না। এরপর একটা কথা বলছেন যে আয়েশা সিদ্দিকার ফজিলত হলো, একদিন আল্লাহর নবী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে একত্রে শুয়ে আছেন, এই অবস্থায় কোরআনে কারিমের একটা আয়াত আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে অবতীর্ণ করা হলো, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। এই বৈশিষ্ট্য একমাত্র আয়েশা সিদ্দিকার, এই জন্য আয়েশা সিদ্দিকার ব্যাপারে আমাকে কষ্ট দিও না। তখন হযরত উম্মে সালমা বললেন, ইন্নি তুবতু মিন আযাকা ইয়া রাসূলুল্লাহ ইলাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে কষ্ট দিতে আমি চাই না, আল্লাহ পাকের কাছে আমি ক্ষমা চাই। হযরত উম্মে সালমা চলে গেলেন। এই স্ত্রীরা মিলে আবার আরেকজন উকিল ধরলেন, হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ধরলেন, যে আল্লাহ রসুলের সবচেয়ে কাছের মানুষ, মেয়ে, যা বলবে তাই শুনবে। আগে যে উম্মে সালমাকে পাঠাইছেন এটা আর হযরতে ফাতেমা জানেন না। হযরতে ফাতেমা আবার যায় ওখানে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার স্ত্রীদের একটা আবেদন আমি নিয়ে এসেছি, হাদিয়া সব আয়েশা সিদ্দিকার দিনে কেন দেওয়া হয়, সবার দিনে দেওয়া হোক। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়া বুনাইয়াতু আকুন্তি তুহিব্বিনা মা উহিব্বু। ফাতেমাকে বললেন যে মা ফাতেমা, আমি যা পছন্দ করি ভালোবাসি, তুমি কি ওইটাই পছন্দ করো, ওইটাই মোহাব্বত করো? তখন হযরতে ফাতেমা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যা ভালোবাসেন আমিও সেটাকে ভালোবাসি। তখন হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন এই কথা বললেন, আল্লাহ রসুল বলছেন, এরপর আর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কোনো কথা না বলে আল্লাহ রসুলের কাছ থেকে চলে আসছে। তো মোহতারাম হাজরিন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদের মধ্যে সব কিছু বরাবরই, কোথাও কোনো কমতি করা হইতো না। এরপরেও নারী হিসাবে দিলের মধ্যে একটা বিষয় যে সিদ্দিকার কাছেই সবসময় হাদিয়া আসবে, আমাদের ঘরে রসুল যখন রাত্রি যাপন করবেন তখন আসবে না, এটার ব্যাপারেও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদের ব্যাপারে অত্যন্ত ভদ্রতা বজায় রেখে যৌক্তিক একটা দাবি উঠাইছিলেন। এই জন্য একাধিক স্ত্রী রাখার সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, মান ইযা কানাত ইনদার রাজুলি ইমরাআতান, একজন মানুষের কাছে দুইজন স্ত্রী যদি থাকে এক স্বামীর কাছে, ওয়ালাম ইয়াদিল বাইনাহুন্না, তাদের মাঝখানে বরাবরই সমতার কোনো লক্ষ্য করল না, যা ইয়াউমাল কিয়ামাতি ওয়াশিক্কুহু সাকিতুন, কিয়ামতের দিন অর্ধাঙ্গ হয়ে আল্লাহ পাকের আদালতে উঠবে। প্যারালাইসিস আক্রান্ত মানুষ যেমন এক সাইড চলে গেছে, চলতে পারে না এভাবে, তখন পুরা হাসরবাসী বুঝতে পারবে স্ত্রী ছিল দুইজন, স্ত্রীদের মধ্যে হক এক আর একজনের হককে লক্ষ্য না করে একজনের প্রতি বেশি মায়েল ছিল, তারই খোঁজ খবর রাখতো, আর একজনের কোনো খোঁজ খবর রাখতো না। তার শাস্তি হিসাবে হাসরের ময়দানে এভাবে দাঁড়াইতে হবে। এই জন্য মহতারাম হাজরিন, যাদের স্ত্রী আছে তারা বরাবরের দিকে লক্ষ্য করতে হবে। আর যাদের একাধিক নাই, শরীয়ত অনুমতি দিছে, অনেক ওলামায়ে কেরাম মুস্তাহাব বলে থাকেন একাধিক বিবাহ করা, করতে পারেন ভালো, তবে অবশ্যই লক্ষ্য করতে হবে যে পরস্পরে সমতার বিষয় যেটা শরীয়তে বলেছেন, এটা যদি না হয় তাহলে একাধিক বিবাহ আপনার জাহান্নামের কারণ হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে রসুল আকদাস সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ মোতাবেক জীবনযাপন করার তৌফিক দান করেন। যারা।